হাই, সবাই কেমন আছো? প্লিজ তাড়াতাড়ি চলে আসো, সবাইকে লাইভে স্বাগত, তাড়াতাড়ি চলে আসো। হ্যালো, সবাই কেমন আছো? প্লিজ তাড়াতাড়ি চলে আসো, সবাইকে আমার লাইভে স্বাগত। রাত্রে লাইভে চলে এসেছি, তোমরা একটু চলে আসো প্লিজ। জলদি জলদি জয়েন করে যাও, সবাইকে বলছি একটু তাড়াতাড়ি চলে আসো। আর যারা যারা আছো অ্যাক্টিভ, সবাই একটু যাও কমেন্টে। এই তো সুপর্ণা, বাবা সুপর্ণা এত রাত্রে কি খবর? আজ তো ভাই এসেছিল বিকালে, বলো। ভাই বিকালে লাইভে ছিল তো, বিকালে লাইভে আসলে কথা হতো তোমার সঙ্গে ভাইয়ের। কেমন আছো বলো সুপর্ণা? মিষ্টি রাহুল আসেনি? মিষ্টি রাহুল রাত্রের দিকে লাইভে বেশি আসে না এখন, দুপুরের লাইভে থাকে বেশিরভাগ। আজ দুপুরে এসেছিল তো, অনেকটা টাইম ছিল, দুপুরের শেষ পর্যন্ত ভাই ছিল লাইভে। রাহুল ভাই বিকালে আসে। খাওয়া দাওয়া করলে, ডিনার করেছো? তোমার ভিডিও আর আসে না তোমার সামনে, কই আগেতে আসতো, নোটিফিকেশন আসতো। হ্যাঁ, তপন দাদা ভাই এসে গেছে। রিম্পা বন্ধু হয়ে গেছে আজকে বুনু থেকে। হুম গো দিদি ভাই, তোমার লেখাগুলো বুঝতে পারিনি তপন দাদা ভাই, কিছু মাইন্ড করো না। অনেক কষ্টে না একটা ফার্স্টের ওষুধের নামটা যদিও বা বুঝতে পেরেছি, মানে লেখাগুলো, সেকেন্ডটা বুঝতে পারিনি কো, একদম বুঝতে পারিনি। সুপর্ণা কি বলছে? ডিনার করেছো সবাই? প্লিজ কমেন্ট করো।
ইউটিউবে বিশাল প্রবলেম, বুঝলাম না। সুপর্ণা কি লিখেছে বুঝলাম না। ইউটিউবে বিশাল প্রবলেম মানে? তপন দাদাভাই বলছে হ্যাঁ আজকে ইউটিউবে প্রবলেম হচ্ছে সকাল থেকে। হ্যাঁ আমি প্রথমে তুমি লাইভ থেকে পারোনি পরোটা ভাবলাম হয়তো তুমি সেটা বুঝতে পারবে না। আপলোড করা ফটো আমি ডিলিট করে দিয়েছিলাম, পরে তুমি কমেন্ট করেছো, তারপর আবার আপলোড করেছিলাম। তোমার ছবিগুলো যখন একবার এলো না তখন আমি কিছু একটা করছিলাম কাজ, তার জন্য তোমার কমেন্ট করতে পারিনি। তারপরে কমেন্ট করতে যাব যখন দেখছি ছবি তো নেই, খুঁজলাম অনেক, তারপরে তোমাকে মেসেজ দিলাম। হরে কৃষ্ণ, রাধে রাধে, লাইক করে দিচ্ছি। মিষ্টি বনু পার্থ দাদাভাই কেমন আছো? ভালো আছি গো। খাওয়া দাওয়া করেছো দাদাভাই? সুপর্ণা কি বলছে? সুপর্ণা বুঝলাম না। সুপর্ণা খাওয়া দাওয়া করেছো? ভাইকে একটা মেসেজ দাও, যদি ফাঁকা থাকে তাহলে আসবে। দেখো আমি খুব ভালো আছি গো মিষ্টি বনু। আচ্ছা দাদা ভাই। তো দাদা ভাই বলছে ওই ডাক্তার বলে দিয়েছে আমাকে ওইভাবেই খেতে হবে। বাড়িতে আনার পর ওই লেখাগুলো আমি মেলাতে পারছিলাম না, যেভাবে বলেছে তার চেয়ে আলাদা মনে হচ্ছিল লেখাগুলো, সেই জন্য বলছিলাম, কিন্তু আমি সেখানটা বুঝতে পারিনি হাতে লেখাটা একদমই। আমার খাবার খাওয়া হয়ে গেছে গো মিষ্টি বনু। হ্যাঁ তোমার খাওয়া হয়ে গেছে? হ্যাঁ আমার খাওয়া হয়ে গেছে দাদা ভাই। সুপর্ণা বলছে দেখলাম। কি দেখলে? মিষ্টি রাহুলকে ডাকলাম। আচ্ছা আচ্ছা। রাত্রের দিকে ভাই বেশি আসে না, আসলে দুপুরের টাইমটাই থাকে বেশিরভাগ, এখন আর আসে না রাত্রে। আর আমারও রাত্রে লাইভটা প্রতিদিন করা হয় না তো কন্টিনিউ, এক একদিন করে এক একদিন করা হয় না। ও মা দুর্গার প্রণাম। কে এটা? এই তো এসে গেছে ভাই। বাবা, মিষ্টির ডাকে আবার ভাই আসবে না হতে পারে? ভাই পুরো একবারে সঙ্গে সঙ্গে হাজির, মিষ্টির ডাক দিয়েছে তো। আমি রাজ।
আজকে কি তুমি প্রথম রান্না করলে গো মিষ্টি? মানে তোমার ব্লগ দেখলাম না, ক্যাপশনটা দিয়েছিলাম। কি ক্যাপশন তো নতুন নতুন দিতে হয়, কি ক্যাপশন দেবো ভেবে ভেবে ক্যাপশনটা দিলাম। আমার রান্না তো আগেও দেখেছো, আমার চ্যানেলে আপলোড করেছিলাম। ওটা বাড়ি গেছিলাম না এবারে, এবারে যখন গিয়েছিলাম তখন ভিডিওটা বানিয়েছিলাম। আমার বাপের বাড়িতে বেশিরভাগ মাটির উনুনেই রান্না হয়। ওরকম একটা শো হলো না। তপন দাদা ভাই কি লিখেছে? আমার নাম রিম্পা। হ্যাঁ, মিষ্টি রাহুল এসে গেছে, দেখেছি আমি। আচ্ছা, মিষ্টি রাহুল বলে কেন ভাই? ভাইয়ের নাম তো হচ্ছে কৃষ্ণা। কৃষ্ণা ভাই আইডি আছে, কিন্তু মিষ্টি রাহুল বলে তো ভাইয়ের আইডিটা আমার কাছে আসে না। খুব সুন্দর লাগছে গো মিষ্টি কোনো তোমার চুলটা দেখতে। হ্যাঁ, আজকে হেয়ার ওয়াশ করেছি তো, তার জন্য এরকম লাগছে চুলটা। আজকে হেয়ার ওয়াশ হয়েছে তো। খোলা চুলে ভালো লাগে। আচ্ছা, ডাক্তার যেভাবে বলেছিল এভাবেই খেয়ে নিয়েছি, যাই হোক। আচ্ছা, সলভ হয়ে গেছে প্রবলেম, ঠিক আছে। ভাই কি বলছে? ভাইয়ের তো কোনো মেসেজ নেই কেন? ভাই কি বলছে, কিছু মেসেজ দেয়নি, কি ব্যাপার? এ ভাই, তাড়াতাড়ি মেসেজ করবে তো করো, নাহলে কিন্তু বেশিক্ষণ থাকা হয় না রাত্রে লাইভটা তো জানোই, অল্প সময়ের জন্য আসি।
না, এখানে ডক্টরগুলো এরকম কথাগুলো তুমি বুঝতে পারবে না, আমার মতোই কথা বলে। সে যেন কমেন্টটা বুঝতে পারছিলে না, মানে ওই লেখাগুলোর কথা বলছি। হ্যাঁ, আমি একটু অসুবিধা হচ্ছিল। আসলে ট্যাবলেট লেখা রয়েছে দেখলাম, ভিটামিন ই নাকি ক্যাপসুলটা লেখা রয়েছে, দেখলাম লেখা রয়েছে ক্যাপসুল, অথচ লেখা আছে 20 ml, সেজন্য বুঝতে পারছিলাম না দুটোর ব্যাপারটা। 20 ml তো লিকুইড হলে লেখে, আর ক্যাপসুল হলে তো কটা ক্যাপসুল হবে, রোজ একটা করে কবার খেতে হয় সেগুলো লিখে আমাদের এই সাইডে ডক্টর। হ্যাঁ জয়দা, ডিনার হয়ে গেছে। কি সুন্দরী বলো। এই যে লাইভ করছি, লাইভ শেষ করব, ডায়েরি লিখবো, তারপরে শোবো। রেস্ট নিতে একটু দেরি আছে, লাইভটা শেষ করব, শেষ করে একটু ডায়েরি লিখবো তারপরে। হাই বিউটিফুল তাপস রায়, কেমন আছো? জয়দা, তোমার খাওয়া হয়েছে? তোমার বর কি করে? বিজনেস করে। আজ তুমি কি খাবার খেয়েছো গো মিষ্টি মনু? আজকে রাত্রে হয়েছিল রুটি আর বাঁধাকপি আলুর তরকারি হয়েছিল, আর মিষ্টি ছিল দানাদার। কাকু কাকিমা ভালো আছে? হ্যাঁ জয়দা, কাকু কাকিমা ভালো আছে। এটা কি লেখা ছিল আমি বলছি, মানে একটি ফাইলে, এটা ট্যাবলেট নয়, ফাইলের সাথে একটি ড্রপ ছিল, 20 ফোঁটা নাকি কত ফোঁটা দিয়ে এটাকে এক কাপ নাকি ধোকা সেরকম জলের মধ্যে গুলে খেতে হবে। বুঝলাম না কিছুই। তপন দাদাভাইয়ের ভাষাটা একটু অন্যরকম বলে আমার একটু অসুবিধা হয়। ধোকা নাকি একটা লিখেছে, বুঝলাম না। রাহুল ভাই শুধু হাত তুলেই থাকো, আমি চলে যাব লাইভ থেকে, তখন বুঝলে। তোমার বয়স কত হলো? বয়স অনেক হয়ে গেছে, বুড়ি হয়ে গেছি। বলো জয়দা। হ্যাঁ, এই খেয়ে উঠলাম। আচ্ছা, সুপর্ণা হাসছে। আমি খুঁজছি মিষ্টি রাহুলকে। মিষ্টি রাহুল আছে, কমেন্ট দেখছে, মেসেজ করছে না, বুঝলে? তোমার চাপ নাই সুপর্ণা, মিষ্টি রাহুল এখানেই আছে, কমেন্ট করছে না, অন আছে। এটুকু আমি গ্যারান্টি দিতে পারি, ভাই লাইভে আছে, মেসেজ করছে না, মেসেজ চেক করছে, কিন্তু প্রত্যেকটা মেসেজ চেক করছে, তাও বলে দিলাম। তাও কত আন্দাজ করো কত বয়স হতে পারে, তারপর আমি বলছি।
ফোঁটা বোঝো না? এক ফোঁটা দু ফোঁটা, হ্যাঁ ওটা বুঝি। ওই রকম সাথে একটি ড্রপ ছিল, ড্রপ দিয়ে ওষুধ ঝুঁকে যেভাবে দেয় ওইভাবে চামচের মধ্যে দিয়ে খেতে হয়। বুঝলাম না। আজকে পুরীতে জগন্নাথ মন্দির গিয়েছিলাম, প্রসাদ এনেছিলাম। বাহ, খুব ভালো তো। বাড়ি গেছো বললে তো জয়দা। মিষ্টি বুনো দোকানের মিষ্টি তো তোমার থাকবেই গো মিষ্টি বুনো। থাকে, আমি মাঝে মধ্যে খাই না। রাত্রিতে এবার ভাত খাবো, গরম পড়ে গেছে অলরেডি, তো এবার ভাত খাবো রাত্রে, আর রুটি খাবো না। রুটির পর্ব আমার এবার শেষ। 22, শান্তনু মাইতি বলছে, ওর থেকে একটু বয়স বেশি, 22-এর থেকে। তাপস রায় 26, না 26 না, সুপর্ণা ওর আগে, 26-এর অনেক আগে। দূর ছাড়ো, বলো। না বাড়ি যাইনি, অফিসে ফ্ল্যাটে আছি। আচ্ছা, তুমি ললিপপ খাও? না গো, চকলেট আমি মোটেই খাই না। চকলেট খেতে আমার ভালো লাগে না অ্যাকচুয়ালি, জানি না কেন চকলেট খেতে অতটা ভালো লাগে না, আইসক্রিমও খুব একটা ভালোবাসি না। আর খাবারের প্রতি অত মানে ইন্টারেস্ট নেই আমার। আমি ছোটো থেকেই খাবার খেতে খুব একটা ভালোবাসি না, এটা হচ্ছে মেন ব্যাপার। সারাদিন যদি আমাকে না খেতে দেয়, না খেয়েই থাকতাম এরকম। খাওয়াতে প্রবলেম। আমার আইডিতে টাকা কালারগুলো যখন চলে যাবে তখন দুঃখ নিও না, শুধু আমার নয় যে কোনো মানুষ। আমার আইডিটাকে কালারগুলো যখন চলে যাবে তখন দুঃখ নিও না, শুধু আমার নয় যে কোনো মানুষের। বুঝলাম না তপন দাদাভাই কি লিখেছো, তোমার আইডিতেই কি চলে যাবে? শান্তনু বলছে 24। সুপর্ণা বলছে ভালো কমেন্টস করো। ভুবনেশ্বরে জয়দা কি, ভুবনেশ্বরে কি আইসক্রিমও ভালোবাসি না আমি। তুমি খুব কিউট। তাপস রয় বলছে thank you. তুমি তাহলে আমার মতো গো মিষ্টি বনু, ভাত পাটি খাই এখন, মানে এখন খাবারের প্রতি বলতে এখন নয়, আমি ছোটো থেকেই খাবারের প্রতি মানে কোনো খাবারই খেতাম না ভালো করে, খেতে ভালোবাসি না অ্যাকচুয়ালি বলতে গেলে চলে। আমি ঘুরতে ভীষণ ভালোবাসি, কিন্তু খেতে একদমই ভালোবাসি না। আমার যে কোনো মেলা বা যে কোনো টুকটাক কাছে পিঠে কোথাও ঘুরতে নিয়ে গেলে আমি হ্যাপি এরকমটা, কিন্তু খাওয়াটা আমার জন্য কোনো মানে ইম্পর্টেন্স নয়। এখন তাও টুকটাক খাই, মানে আগে তো একদমই খেতাম না। যখন স্কুল লাইফে পড়াশোনা করতাম বা ছোটো থেকে মায়ের কাছে শুনেছি, আমি কিন্তু খেতে একদমই ভালোবাসতাম না, খাওয়ার সময় কান্নাকাটি করতাম।
ও অনেকে কমেন্ট করবে, কোনো ব্যাপার না। মিষ্টি সুপর্ণা বলেছিলাম ওই যে মেম্বারশিপ জয়েন করেছে, এটা তো কিছুদিন পর উঠে যাবে অটোমেটিক, সেই জন্য দুঃখ নিও না। এটাই বলছি, যে কোনো মানুষই হতে পারে। তোমার কালারটা এখন উঠবে না, এক মাস পর উঠবে, 30 দিন থাকবে তখন দাদা ভাই, তোমার কালারটা 30 দিন থাকবে। ভুবনেশ্বরে আছি, জয় যাচ্ছ। আমি এখন এলাম গো মিষ্টি বোন, ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি, হরে কৃষ্ণ, রাধে রাধে। হ্যাঁ পার্থ ভাই, রাধে রাধে।
ফ্যানটা অফ করে দাও।
মিষ্টি সুপর্ণা বলো, তাও বলো না গো, এক্সট্রা মেজ বলে দিলাম তো, ঠিকই ধরেছো। মিষ্টি রাহুল পালিয়েছে না আছে, মিষ্টি রাহুল আছে আমার যতদূর সম্ভব মনে হচ্ছে। তোমার বর বাড়িতে, বাড়িতে থাকবে না তো কোথায় যাবে? সবাইকে অনেক ভালোবাসা, প্লিজ সবাই একটু লাইক ডান করে দাও, যতক্ষণ আছি একটু লাইক করে দাও সবাই। তোমাকে তুলে নিয়ে আসবো মনে হয় খাচ্ছে। এত তাড়াতাড়ি অফিস থেকে ভাই বাড়ি চলে গেছে? অফিস থেকে তো বাড়ি যেতে বলে 11টা 12টা বাজতো তখন বলতো। ইনফ্যাক্ট আমার সঙ্গে রাত্রে অনেকদিনই কথা হয়নি লাইফে, দুপুরে তো লাইভে আসতাম, রাত্রে লাইভে আসতাম না তোমার। একটু গরমটা পড়ে যাওয়ার পর আসছি। বাড়ি চলে এসেছে, ও আচ্ছা, জানা ছিল না। আমি বিজনেসের জন্য ব্যস্ত থাকি তাই আসতে পারি না। আচ্ছা, তোমার বয়স কত? এগুলো এত কিছু বলতে যেও না, শুনেছি মেয়েদের বয়স বলতে নেই। আরে এগুলো শুনতে শুনতে ভালো লাগে না, কত কে জিজ্ঞাসা করলো তোমার বয়স কত, এগুলো বলতে ভালো লাগে না, শুনতেও ভালো লাগে না, কেন জিজ্ঞাসা করে? দেখো অনেকেই বলে না, ঠিকই বলেছো, মেয়েদের কেন কারোর বয়স অনেকজনই বলে না, কিন্তু আমি বলি আমার লাইফে। আর এটা লুকানোর তো কিছু নেই। দেখো মানুষ হয়ে জন্মগ্রহণ করেছি, বয়স তো বাড়বেই, এক একটা করে বছর যাবে আর আমাদের বয়সগুলো বেড়ে চলবে। আস্তে আস্তে 50-এর দিকে এগোবো, মানে জানি না অতদিন বাঁচবো কি না, মানে যেটা বাস্তব সেটা বললাম। 50 থেকে মানুষ 60-এ যাবে। এবার নিয়তি যার যেখান পর্যন্ত আছে সেখানেই সীমাবদ্ধ থাকবে, ঠিক আছে? আবার পরের জন্মের জন্য অপেক্ষা। তোমাকে আমি আমার ঘরে নিয়ে গিয়ে কি জানি সুবর্ণা বলছে, ওকে মাইন্ড করো না, আমি সব পড়ি না। তুমি তো বিয়ে করে নিয়েছো, বয়স দিয়ে কি করবে? এটা তাদেরকে জিজ্ঞাসা করতে পারে, কোনো পাত্র পাত্রী দেখতে সেখানে জিজ্ঞাসা করতে পারি তোমার বয়স কত, এখানে কেন করবে? এখানে আমার এক্সাম নিতে এসেছে সবাই, আমার বাড়ি ঠিকানা, বয়স, আমি কি করি, ঠিক আছে, নানান রকমের প্রশ্ন যেগুলো মানে পাত্রী দেখতে গেলে বা পাত্র দেখতে গেলে যেগুলো জিজ্ঞাসা করা হয়, কেন সেগুলোই আমার কাছে জিজ্ঞাসা করে। গানটাকে শুনছে আমার হাজব্যান্ড। ওকে, গুড নাইট, ভালো থেকো, ভগবান তোমায় 100 ইয়ার বাঁচিয়ে রাখুক। অত বছর আমার বেঁচে থাকার ইচ্ছা নেই, ঠিক আছে? ওই 100 অত বছর আমার একদমই ভালো না। এই পৃথিবীর প্রতি আমার বহুত অভিযোগ আছে, ঠিক আছে? এই যত তাড়াতাড়ি যাওয়া যায় ততই ভালো। মানে আমার কোনো মানে নিজের জীবনের প্রতি কোনো ইন্টারেস্ট নেই এখন। মন যেন কাঁচেরই আয়না। হ্যাঁ, ওটা আমি সকালে পোস্ট করেছিলাম, আর শর্ট ভিডিও পোস্ট করিনি, ভালো লাগছিল না, ভালো লাগে না, ভালো লাগে না আমার। আমি জানি এসব কথা শুনতে তোমার ভালোবাসো না, তাই আমি বলতেও চাইছি না। রাত 11টা। হ্যাঁ মিষ্টি রাহুল, আমি বেরিয়ে যাচ্ছি দিদি ভাই, আমি বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে রাহুল চলে যাও, আমিও বেরিয়ে যাবো এবার। গুড নাইট এরকম বলতে নেই গো শান্তনু মাইতি। মোবাইলের ভলিউম কমাতে বলো, প্রবলেম হবে। না হবে না, এই হালকা মিউজিক আসছে এটাতে, এখন আর লাইভে সেভাবে প্রবলেম দেয় না আমাদের। এরকম বলো না, আচ্ছা বলবো না, ঠিক আছে। এমনভাবে কেন বলছো, মনে হচ্ছে খুব কষ্টে আছে। হ্যাঁ কষ্টে নেই, জাস্ট কিছু মনে বললাম। মানুষ বললে কি সে কষ্টে থাকে? সাউন্ড ভালোই আসছে, ঠিক আছে, আমি এবার বেরিয়ে যাবো তো লাইভ থেকে। ওকে, গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট কাল দুপুরে লাইভে যদি সম্ভব হয় আসবো অবশ্যই, ঠিক আছে? নোটিফিকেশনের অপেক্ষায় থেকো সবাই, বেরিয়ে যাচ্ছি লাইভ থেকে। ওকে, হ্যাঁ তুমি সুন্দর মায়াবতী চেহারাও তোমার।